তোর কি গান গাওয়ার যোগ্যতা আছে? তুই জানিসও এটা কার বিয়ে? আমি তাকে পুরো ২০ লাখ টাকা দিয়েছিলাম। শেষ মুহূর্তে সে কেন আসছে না? আজ আমার মেয়ের বিয়ে। যদি গায়ক না আসে তবে আমার ইজ্জত মাটিতে মিশে যাবে। যদি তুই গান গেয়ে সবাইকে চুপ করিয়ে দিতে পারিস, তবে আমি তোকে ১০ কোটি টাকা দেব। শহরের সবচেয়ে বড় বিয়ে ছিল এটি। নাম এমন যে শুনলেই লোকে সোজা হয়ে দাঁড়িয়ে যায়, রাঘব সিংঘানিয়া। কোটির ব্যবসা, সংবাদপত্রে ছবি, আর আজ তার মেয়ের বিয়ে। পাঁচতারা রিসর্ট আলোয় স্নান করছিল। ঝাড়বাতিগুলো এমনভাবে জ্বলছিল যেন আকাশ নিচে নেমে এসেছে। প্রতি টেবিলে গোল্ডেন প্লেট, বিদেশি ফুলের সুবাস, লাইভ কুকিং কাউন্টার আর মাঝখানে বিশাল স্টেজ। পেছনে এলইডি স্ক্রিনে বরকনের স্লো মোশন ক্লিপ চলছিল। কিন্তু সেই সব জৌলুসের মাঝে একটা জিনিস উধাও ছিল, আওয়াজ। যে বিখ্যাত গায়ককে রাঘব সিংঘানিয়া কোটি টাকা দিয়ে বুক করেছিলেন, সে শেষ মুহূর্তে এলো না। না কল ধরল, না ম্যানেজারকে পাওয়া গেল। শুধু একটা ঠান্ডা message, "Sorry, could not make it." রাঘবের মুখ রাগে থমথমে হয়েছিল। "আমি পুরো টাকা দিয়েছিলাম," সে দাঁত কিরমির করে বলল, "পুরো টাকা।" ইভেন্ট ম্যানেজার ঘামে ভিজে দাঁড়িয়েছিল। "স্যার, আমরা চেষ্টা করছি।" "চেষ্টা করলে কি আমার ইজ্জত ফিরে আসবে?" রাঘব গর্জে উঠল। অতিথিরা নিজেদের মধ্যে কানাকানি করতে লাগল। এত বড় বিয়ে আর গায়ক উধাও! আরে, সিংঘানিয়ার অনুষ্ঠানও ফেল হতে পারে। স্টেজ খালি ছিল, লাইট জ্বলছিল, মাইক তৈরি ছিল, কিন্তু গাওয়ার মতো কেউ ছিল না। সেই হলের এক কোণে খাবারের লাইনের পাশে একটি ছেলের চুপচাপ দাঁড়িয়েছিল। ছেঁড়া কুর্তা, রংচটা পায়জামা, চটির একটা ফিতে ছেঁড়া যা সে সুতো দিয়ে বেঁধে রেখেছিল। সে অতিথি ছিল না, স্টাফও ছিল না, আসলে কেউ তাকে নোটিসই করেনি। সে শুধু খাবার খাচ্ছিল, ধীরে ধীরে, যেন ভয় পাচ্ছিল কেউ দেখে না ফেলে। তার নাম ছিল আরাভ। প্লেটে সাধারণ ডাল ভাত ছিল, কিন্তু তার কাছে সেটা কোনো ভোজের চেয়ে কম ছিল না। দুদিন ধরে ঠিক করে কিছু খায়নি সে। আরাভের কানে শোরগোল যাচ্ছিল না। সে কোলাহল নয়, বরং শূন্যতা শুনছিল। স্টেজের শূন্যতা, মাইকের নীরবতা। সে চারপাশের লোকেদের কথা শুনল। গায়ক এলো না, এত টাকা ডুবে গেল, এখন মেয়ের বিয়েটা লজ্জার কারণে মনে রাখা হবে।
আরব খেতে খেতে মাথা তুলল। তার নজর স্টেজে আটকে গেল। সে এমন স্টেজ আগেও দেখেছিল, টিভিতে বা মোবাইল দোকানের বাইরে লাগানো স্ক্রিনে, কখনো কখনো মন্দিরের ভজন অনুষ্ঠানে। তার গলায় সামান্য কম্পন হল, যেন কোনো সুর ভেতর থেকে ধাক্কা দিচ্ছে। তার মা বলতো, তুই যখন গাইস তখন মনে হয় খিদেও চুপ হয়ে গেছে। আরব প্লেট নিচে রেখে দিল, হাত কাপড়ে মুছল, বুক দুরু দুরু করতে লাগল। সে জানত সে ছেঁড়া কাপড় পরে আছে, সে এই জায়গার উপযুক্ত নয়, সে কোটিপতির সামনে দাঁড়ানোর যোগ্য নয়। কিন্তু সে এটাও জানত সে গাইতে পারে। হঠাৎ সে নিজেকে হাঁটতে দেখল, এক পা, তারপর দু পা। লোকেদের মাঝখান দিয়ে যেতে যেতে সে সোজা রাঘব সিংহানিয়ার সামনে এসে দাঁড়াল।
রাঘব কারোর ওপর চিৎকার করছিল। তখনই একটা ধীর কিন্তু পরিষ্কার কণ্ঠস্বর শোনা গেল, সাহেব, আপনি চাইলে কি আমি গাইতে পারি? চারিদিকে নিস্তব্ধতা নেমে এলো। রাঘব রেগে ফিরে তাকাল। সামনে এক রোগা পাতলা ছেলে দাঁড়িয়ে আছে। ছেঁড়া জামা কাপড়, বসা চোখ, কিন্তু কণ্ঠে এক অদ্ভুত আত্মবিশ্বাস। রাঘব হাসল, তিক্ত উচ্চস্বরে হাসি। তুই? এটা বিয়ে, কোনো রাস্তার তামাশা নয়। আরব মাথা তুলল। প্রথমবার তার চোখ সরাসরি মিলল এবং তারপর সে বলল, যদি আমি গিয়ে দিই আর আপনাদের পছন্দ হয়? সে একটা শ্বাস নিল। তবে আপনি কি দেবেন? রাঘবের চোখে আগুনের ফুলকি দেখা দিল। সে বলল, যদি তুই সত্যিই গেয়ে দিস আর আমার মান বাঁচিয়ে দিস। রাঘব আঙুল উঁচিয়ে বলল, তবে আমি তোকে ১০ কোটি টাকা দেব। হলে যেন সবার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। আরব প্রথমবার হাসল। পুরো হল যেন পাথরের মতো হয়ে গিয়েছিল। কেউ কথা বলল না, কেউ হাসল না। শুধু একটা বাক্য বাতাসে ভাসছিল, আমি তোকে ১০ কোটি টাকা দেব।
কারো মনে হলো তারা ভুল শুনেছে, কারো মনে হলো এটা বড়লোকের রাগ। আবার কেউ নিশ্চিত হল যে আজকের রাত কোনো না কোনো কারণে মনে রাখা হবে। আরব কয়েক সেকেন্ড চুপ করে দাঁড়িয়ে থাকল। তার কানে কোনো শব্দ ছিল না, শুধু নিজের হৃদস্পন্দন ছিল, ধক ধক ধক। ১০ কোটি টাকা! এত টাকা সে কখনো গোনেনি, এমনকি ১০০ টাকার নোটও সে ধার হিসাবে দেখেছিল। কিন্তু সে টাকার কথা ভাবছিল না, সে ভাবছিল সুযোগের কথা। রাঘব সিংহানিয়া তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল। নাম কি তোর? আরব, ছেলেটি ধীরে বলল। কোথা থেকে এসেছিস? এখানকার কাছের বস্তি থেকে সাহেব। কেউ কেসে উঠল, কেউ মুখ ফিরিয়ে নিল। এক আত্মীয় ফিসফিস করে বলল, ভাই, এটা কি রসিকতা হচ্ছে? ইভেন্ট ম্যানেজার এগিয়ে এলো। স্যার, থাকতে দিন, ও বাচ্চা, ভিড় আরও রেগে যাবে। রাঘব হাত তুলে তাকে চুপ করিয়ে দিল। তার নজর এখন আরাবের উপর থেকে সরছিল না। শোন, রাঘব বলল, যদি তুই ব্যর্থ হস না, তবে লোকে বলবে সিংহানিয়া তার মেয়ের বিয়েকে সার্কাস বানিয়ে দিয়েছে। আরব মাথা নাড়ল। বুঝতে পারছি সাহেব। ভয় পাবে না তো? আরব হালকা শ্বাস নিল। ভয় তো লাগে, কিন্তু গান গাওয়ার চেয়ে কম। প্রথমবার রাঘবের ভ্রু একটু শিথিল হল। এক বয়স্ক অতিথি বলল, আরে বাদ দিন, বাচ্চার মন ভেঙে যাবে। পেছন থেকে কেউ টিপ্পনি কাটল, বস্তির ছেলে আর ১০ কোটি, বাহ! আরবের আঙুলগুলো মুঠোর মধ্যে শক্ত হয়ে গেল। এই কথাগুলো তার কাছে নতুন ছিল না। স্কুল ছেড়েছিল যখন, তখনও এটাই শুনেছিল। রেলওয়ে স্টেশনে যখন গাইত, তখনও এটাই। কিন্তু আজ পিছিয়ে যাওয়ার মানে শুধু তার নিজের হার ছিল না, আজ একটা বিয়ে বাজি ছিল।
কি গাইবি? ডিজে ওপর থেকে জিজ্ঞেস করল। আরব স্টেজের দিকে তাকাল। মাইক চকচক করছিল, লাইট তার চোখে বিনি ছিল। ওই গানটাই, সে বলল, যেটা আজ গায়কের গাওয়ার কথা ছিল।
হলে শোরগোল শুরু হল। আরে, ওটা তো খুব কঠিন গান, ওতে সুর ধরা সহজ নয়। রাঘব ঠান্ডা গলায় বলল, যদি তুই ওটাই গাইবি তবেই কথা হবে। আরভ বিনা দ্বিধায় বলল, ঠিক আছে। রাঘব কিছুক্ষণ চুপ থাকল, তারপর বলল, যদি তুই গেয়ে দিস আর লোকে এক মিনিটও চুপ হয়ে শোনে। সে থামল, তারপর পরিষ্কার করে বলল, তবে 10 কোটি শুধু কথা থাকবে না। আরভ প্রথমবার মাথা নিচু করে হাত জোড় করল, টাকা চাই না সাহেব। পুরো হল চমকে গেল। তবে কি চায়? আরভ মাইকের দিকে তাকিয়ে বলল, শুধু একটা সুযোগ। রাঘব দীর্ঘ শ্বাস নিল, তারপর স্টেজের দিকে ইশারা করল, যা, আজ দেখে নিই কণ্ঠস্বর পোশাকের চেয়ে বড় কিনা। আরভ প্রথম পা স্টেজে রাখল এবং সেই মুহূর্তে কেউ জানত না যে এই ছেলেটি যখন নিচে নামবে তখন সে আর আগের মতো থাকবে না। স্টেজে পা রাখতেই আরবের মনে হল যেন মাটি কাঁপছে। আসলে মাটি নয়, তার হাঁটু কাঁপছিল। লাইট সরাসরি চোখের ওপর পড়ছিল। নিচে বসে থাকা মানুষদের এখন মুখ নয়, শুধু ছায়া মনে হচ্ছিল। কারো হাতে মোবাইল ছিল, কেউ রেকর্ড করছিল, কেউ শুধু এটা দেখতে এসেছিল যে এবার সে আছাড় খাবে। মাইকটা তার উচ্চতার চেয়ে একটু উঁচুতে ছিল। একজন টেকনিশিয়ান দৌড়ে এলো, স্ট্যান্ড নিচে নামিয়ে দিল। সাউন্ড চেক? সে জিজ্ঞেস করল। আরভ হালকা করে মাথা নাড়ল। আওয়াজ গলায় আটকে ছিল। সে জল চাইল। কেউ আধ গ্লাস জল ধরিয়ে দিল। নিচে রাঘব সিংহানিয়া দাঁড়িয়েছিল, বুকের ওপর হাত আড়াআড়ি করে রাখা, মুখ শক্ত, কিন্তু চোখগুলো মন দিয়ে দেখছিল। মিউজিক, ডিজে বলল। ইনস্ট্রুমেন্টাল শুরু হল। সেই একই গান, একই ইন্ট্রো। প্রথম 2 সেকেন্ড আরভ কিছু করল না, শুধু চোখ বন্ধ করল। তার সামনে ভেসে উঠল বস্তি, ভাঙা ছাদ, মায়ের ক্লান্ত মুখ, রেলওয়ে প্ল্যাটফর্ম যেখানে সে বিকেলে গান গাইত আর লোকে কয়েন ছুড়ে দিত, আর সেই দিনের কথা যখন কেউ তাকে বলেছিল, গান ছাড়, এটা দিয়ে পেট ভরে না।
সে লম্বা গভীর শ্বাস নিল এবং তারপর প্রথম সুর বের হল। दो दिल जब मिल जाते हैं, बन जाती है एक राह, हर खुशी आज ये जोड़ी सजे खुशियों के हर रंग में। এত পরিষ্কার, এত সহজ যে মনে হল কেউ কোলাহলপূর্ণ ঘরে হঠাৎ জানলা খুলে দিয়েছে। পুরো হল চুপ হয়ে গেল। কেউ কাশল না, কেউ ফিসফিস করল না। মোবাইল তোলা থাকল ঠিকই, কিন্তু আঙুলগুলো থেমে গেল। আরবের গলায় কোনো লোক দেখানো ব্যাপার ছিল না, না কোনো তালি কুড়োনোর চেষ্টা, না কোনো জোর করে উঁচুতে ওঠা। শুধু ছিল ব্যথা আর সততা।
প্রথম লাইন শেষ হতে হতে এক মহিলা তার পাশে বসে থাকা ব্যক্তির হাত শক্ত করে ধরে নিল। কারো চোখ আপনা আপনি ভিজে এলো। রাঘবের ভ্রু, যা এতক্ষণ কুঁচকে ছিল, ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করল। দ্বিতীয় লাইনে আরবের গলা খুলে গেল, যেন ভয় পেছনে ফেলে এসেছে সে। সুর এখন আর কাঁপছিল না। এখন সে আর গান গাইছিল না, গানটা বাজছিল। পেছনে বসে থাকা এক স্থানীয় মিউজিশিয়ান বিড়বিড় করে বলল, এই বাচ্চাটা শেখা শিল্পী নয়, এ জীবন দিয়ে অনুভব করা শিল্পী। কোরাস এলো, সেই কঠিন অংশ যেখানে আসল গায়করা প্রায়ই তালি পাওয়ার জন্য জোর লাগাত। আরব সেখানে গলার আওয়াজ বাড়াল না, সে সেটাকে ধরে রাখল, আর সেটাই মানুষের মনে বিঁধে গেল, সরাসরি হৃদয়ে। একজন মানুষ যে এতক্ষণ খাবারে ব্যস্ত ছিল, সে থালা নিচে রেখে দিল। একজন নেতা যে ফোনে কথা বলছিল, সে কল কেটে দিয়ে দেখতে লাগল। রাঘব প্রথমবার অনুভব করল যে হল এখন তার ইজ্জতের জন্য চুপ নয়, হল ওই ছেলেটার জন্য চুপ হয়ে আছে। গান এগিয়ে চলল, প্রতিটা লাইনের সাথে নিস্তব্ধতা আরও গভীর হতে লাগল। আর যখন শেষ লাইন এলো, আরাভ চোখ খুলল। তার নজর সরাসরি রাঘব সিংহানিয়ার চোখের সাথে মিলল। গলা কিছুটা ভারী হল, কিন্তু সুর ভাঙল না। শেষ নোটটা বাতাসে থমকে রইল, যেন কেউ তাকে যেতে দিতে চাইছে না। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, তারপর কোথাও পেছন থেকে একটা ধীর তালি, তারপর দ্বিতীয়টা, তারপর পুরো হল ফেটে পড়ল। আরাভ মাইক থেকে পিছিয়ে গেল। তার মনে হল এবার বোধহয় হয়ে গেছে, কিন্তু নিচ থেকে একটা আওয়াজ এলো, আরেকটা।
রাঘব সিংহানিয়া যে বাজি ধরে দাঁড়িয়েছিল, এখন কিছু না বলে স্টেজের দিকে এগোতে থাকল। তালির শব্দ এখনও থামেনি। তার আগেই রাঘব সিংহানিয়া স্টেজের কাছে এসে দাঁড়িয়ে পড়লেন। পুরো হল দাঁড়িয়েছিল। কেউ কেউ সত্যিই দাঁড়িয়েছিল, কেউ বা মন থেকে। আরব বুঝতে পারছিল না কি করবে। সে মাইকের কাছে এমনভাবে দাঁড়িয়েছিল যেন কেউ তাকে সেখানে জমিয়ে দিয়েছে। নিচ থেকে আসা আলোয় তার ছেঁড়া কাপড়গুলো আরও পরিষ্কার দেখা যাচ্ছিল। তার হঠাৎ মনে পড়ল, সে এখানে শুধু গাইতে এসেছিল, এত মানুষের নজরের জন্য নয়। রাঘব হাত তুললেন। তালি ধীরে ধীরে থেমে গেল। নাম কি বললে? তিনি মাইকের দিকে ঝুঁকে জিজ্ঞেস করলেন। আরব, ছেলেটি নিচু স্বরে বলল। রাঘব 2 সেকেন্ড তাকে দেখলেন, তারপর বললেন, তুই জানিস তুই এখন কি করলি? আরব মাথা নাড়ল, না সাহেব। রাঘব সামনে বসা অতিথিদের দিকে তাকালেন। আপনারা দেখলেন ও কি করল? তিনি বললেন, যা আজ পর্যন্ত কোনো দামি গায়ক করতে পারেনি। ও আমাকে বাঁচালো, কিন্তু তার আগে ও আমাকে লজ্জিত করল। কয়েকজন চমকে উঠলেন। আরবের বুক ধড়ফড় করতে লাগল। লজ্জিত এই কারণে, রাঘব বলতে থাকলেন, কারণ আমি ভাবতাম টাকা দিয়ে কণ্ঠ কেনা যায়। তিনি আরবের দিকে ফিরলেন। কিন্তু এই ছেলেটি, এ খালি পেটে এলো, ছেঁড়া পোশাকে এলো এবং আমার মেয়ের বিয়েতে প্রাণ দিয়ে গেল।
আরবের চোখ ভরে এলো। সে নিচের দিকে তাকাতে লাগল। আমি বলেছিলাম, রাঘব বললেন, যদি তুই গেয়ে দিস তবে ১০ কোটি টাকা দেব। হলে আবার নিস্তব্ধতা নেমে এলো, কিন্তু এবার তিনি থামলেন। এখন আমার মনে হচ্ছে এই শর্তটা ভুল ছিল। আরব ঘাবড়ে গিয়ে ওপরে তাকাল। তার ঠোঁট শুকিয়ে গেল। রাঘব বললেন, কারণ ১০ কোটি টাকা এই গানের দাম হতে পারে না। কেউ কেউ বুঝতে পারল না, কারোর চোখ চকচক করে উঠল। টাকা আমি দেব, রাঘব বললেন, কিন্তু সওদার মতো নয়। তিনি স্টেজে উঠে এলেন, আরব থেকে মাত্র এক কদম দূরে। তুই আজ থেকে কারো দয়ায় বাঁচবি না, না আমার, না আর কারো। রাঘব মাইক নিয়ে হলের উদ্দেশ্যে বললেন, আজ এই ছেলেটি আমাদের এন্টারটেইনার নয়, এ আমাদের কাহিনী। তালি আবার ধ্বনিত হল, এবার আরও জোরে। আরবের মনে হল যেন তার বুকের ওপর রাখা কোনো ভারী পাথর সরে গেল। কিন্তু ভয় তখনও ছিল, কারণ জীবন এত সহজে বদলায় না।
আরও একটা গান গাইবি? রাঘব জিজ্ঞেস করলেন। আরব মাথা নাড়ল। এবার সে কাঁপছিল না। কিন্তু নিজের পছন্দের, রাঘব বললেন। আরবের চোখ উজ্জ্বল হয়ে উঠল। সে মাইক সামলে নিল। এই গানটা, সে বলল, আমি মায়ের জন্য গাই। ইনস্ট্রুমেন্টাল শুরু হল। সাধারণ সুর, কোনো ভারী আয়োজন নেই। আরব যখন গান শুরু করল, হলে বসে থাকা অনেক মানুষই নিজের মায়ের কথা মনে করলেন। আর রাঘব সিংহানিয়া, যিনি জীবনে অনেক কিছু জিতেছেন, আজ প্রথমবার চুপচাপ হার মেনে নিলেন। গান শেষ হওয়ার আগেই হলের পরিবেশ বদলে গিয়েছিল। এটাকে আর বিয়ের হল মনে হচ্ছিল না, এটা কারো জীবনের মোড় হয়ে দাঁড়িয়েছিল। আরবের গলায় এবার ইতস্তত ভাব ছিল না, তাতে ক্লান্তি ছিল, সংগ্রাম ছিল আর এক অদ্ভুত শান্তি। যখন শেষ লাইন শেষ হল, তালি সাথে সাথে বাজল না। প্রথমে এক গভীর সম্মানের নীরবতা ছিল। তারপর একজন মহিলা উঠে দাঁড়িয়ে তালি বাজালেন, তার দেখাদেখি একজন লোক উঠলেন, তারপর একটি টেবিল, তারপর পুরো হল স্ট্যান্ডিং ওভেশন। আরব মাইক নিচে রাখল। তার হাত এখনও কাঁপছিল, কিন্তু ভয়ে নয়, আবেগে। সে স্টেজ থেকে নামতে যাচ্ছিল, এমন সময় রাঘব তার হাত ধরে নিলেন। থামো, তিনি বললেন, এখনই নয়। রাঘব ইশারা করলেন। একজন লোক স্টেজে এলেন। স্যুটবুট পরা, সাদা চুল, চোখে অভিজ্ঞতার ছাপ। ইনি শেখর মালহোত্রা, রাঘব বললেন, ২০ বছর ধরে মিউজিক ইন্ডাস্ট্রিতে আছেন। শেখর আরবকে অনেকক্ষণ দেখলেন, যেন কোনো কিছু পরখ করছেন। কোথায় শিখেছ? তিনি জিজ্ঞেস করলেন। আরব সত্যি কথাটাই বলল, কোথাও না স্যার, যেখানে সুযোগ পেয়েছি সেখানেই গেয়ে নিয়েছি। শেখর হাসলেন, এটাই সবচেয়ে কঠিন স্কুল। তারপর তিনি রাঘবের দিকে তাকালেন। এই ছেলেটি কাঁচা, তিনি পরিষ্কার বললেন, কিন্তু এর মধ্যে এমন কিছু আছে যা কোনো একাডেমি শেখাতে পারে না।
রাঘব মাথা নাড়লেন। তাহলে আপনি সামলাবেন? শেখর বিনা দ্বিধায় বললেন, যদি এই বাচ্চাটি চায়। পুরো হল এই কথাবার্তা শুনছিল। আরবের মনে হচ্ছিল যেন কথাগুলো অন্য কাউকে নিয়ে হচ্ছে। আমি, সে বলার চেষ্টা করল। রাঘব ঝুঁকে তার কাছে এলেন। ভয় পাস না, ধীরে বললেন, আজ কেউ তোর থেকে কিছু কেড়ে নিচ্ছে না, শুধু দিচ্ছে।
আরবের চোখ ভিজে গেল। তখনই পেছন থেকে একটা আওয়াজ এলো, এই ছেলেটি আমাদের স্কুলে পড়তে পারে। একজন মহিলা এগিয়ে এলেন। আমরা এনজিও থেকে আসছি, তিনি বললেন, এর পড়াশোনার দায়িত্ব আমাদের। তারপর অন্য একজন লোক বললেন, আমার একটা ছোট স্টুডিও আছে, রেকর্ডিং ফ্রি থাকবে। আরব বুঝতে পারছিল না কাকে দেখবে, কার কথা শুনবে। তার দুনিয়া, যা এতকাল তিনটে গলির মধ্যে সীমাবদ্ধ ছিল, তা হঠাৎ ছড়িয়ে পড়ছিল। রাঘব মাইক তুললেন। আজ একটা কথা পরিষ্কার হয়ে গেল, তিনি বললেন, প্রতিভা যদি মঞ্চ না পায়, তবে মঞ্চ অর্থহীন হয়ে যায়। তারপর তিনি আরবের কাঁধে হাত রাখলেন এবং হালকা হাসির সাথে বললেন, আর ১০ কোটি টাকা। হল আবার চুপ হয়ে গেল। ওটা তোর অ্যাকাউন্টে যাবে না, ওটা তোর নামে একটা ট্রাস্টে যাবে, তোর পড়াশোনা, তোর মিউজিক এবং তোর মতো আরও বাচ্চাদের জন্য। আরব ফুপিয়ে কেঁদে ফেলল। প্রথমবার তার চোখের জলে ভয় ছিল না, ছিল শুধু শুরু। বিয়ে শেষ হয়ে গিয়েছিল, অতিথিরা চলে গিয়েছিলেন, আলো ধীরে ধীরে নিভছিল, কিন্তু আরবের জন্য রাত এখনও শেষ হয়নি। সে স্টেজের পেছনে একটা চেয়ারে বসেছিল, পা মাটি পর্যন্ত ঠিকমতো পৌঁছাচ্ছিল না। হাতে সেই পুরনো রুমাল, যা দিয়ে সে প্রায়ই ঘাম মুছত বা মায়ের জন্য আনা সবজি বাঁধত। এখন সেই রুমাল দিয়েই সে বারবার চোখ মুছছিল। রাঘব সিংহানিয়া তার সামনে বসেছিলেন। এখন তার মুখে রাগ ছিল না, অহংকার ছিল না, ছিল শুধু ক্লান্তি আর প্রশান্তি। কখনো ভেবেছিলি, রাঘব ধীরে জিজ্ঞেস করলেন, যে একদিন তুই এই স্টেজে বসবি? আরব মাথা নাড়ল। না সাহেব, আমি তো শুধু ভিড়ের মধ্যে হারিয়ে যেতে চেয়েছিলাম। রাঘব হালকা হাসলেন। আজ ভিড় তোকে খুঁজছে। তখনই ইভেন্ট ম্যানেজার ভেতরে এলেন, হাতে ফোন ছিল। স্যার, তিনি বললেন, ভিডিও ভাইরাল হয়ে গেছে। রাঘব ফোন দেখলেন। আরবের গান হাজার হাজার শেয়ার, লাখ লাখ ভিউ। কমেন্ট চলছিল, এই ছেলেটা কোথা থেকে এলো? আসল কণ্ঠ এটাই, ছেঁড়া কাপড় কিন্তু সোনার গলা।
আরব ভয় পেয়ে গেল। এখন মানুষ আমাকে চিনে ফেলবে। রাঘব মাথা নাড়লেন। চিনবে, কিন্তু ভয় পাওয়ার দরকার নেই। কেন? কারণ এখন তুই একা নোস। ভোর হতে শুরু করেছিল, আকাশ হালকা নীল হচ্ছিল। রাঘব তার সেক্রেটারিকে ডাকলেন। এই বাচ্চাটি এবং এর মাকে আজই আমার গেস্ট হাউসে শিফট করাও। আরব চমকে গেল। না সাহেব, মায়ের ভালো লাগবে না। রাঘব নরম গলায় বললেন, সম্মানের সাথে থাকা কোনো এহসানের চেয়ে কম নয়। কিছুক্ষণ পর আরবকে তার মায়ের কাছে নিয়ে যাওয়া হলো। তিনি ঘাবড়ে গিয়েছিলেন। তুই কিছু গণ্ডগোল করিসনি তো? আরব মাথা নাড়ল। না আম্মা, আমি গেয়েছি। তার মা ছেলেকে দেখলেন, তারপর কেঁদে ফেললেন।
তোর বাপ বলেছিল, তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, একদিন তোর গান আমাদের মাথা উঁচু করবে। সেই সকালেই আরবকে নতুন জামা কাপড় দেওয়া হলো, কিন্তু সে পুরনো কাপড়গুলো ফেলল না। এগুলো আমাকে মনে করিয়ে দেয়, সে বলল, যে আমি কোথা থেকে এসেছি। রাঘব প্রথমবার কোনো কোটিপতির মতো নয়, বরং একজন মানুষের মতো মাথা নোয়ালেন। কোথাও দূরে সেই গায়ক যে টাকা নিয়ে আসেনি এখন সাফাই দিচ্ছিল, আর এখানে একটা 15 বছরের ছেলে তার নতুন জীবনে প্রথম পা রাখছিল। 3 সপ্তাহ কেটে গেল। আরবের জীবন বাইরে থেকে বদলে গিয়েছিল, কিন্তু ভেতরে ভেতরে সেই ভয় এখনও কোথাও বসেছিল। সে এখন গেস্ট হাউসে থাকত। সকালে স্কুলে যেত, বিকেলে মিউজিক একাডেমি। ঘর পরিষ্কার ছিল, বিছানা নরম, কিন্তু অনেক রাত সে ঘুমাতে পারত না। তার মনে হতো এসব স্বপ্ন, আর স্বপ্ন প্রায়ই ভেঙে যায়। একাডেমিতে বাচ্চারা তাকে দেখত, কেউ হিংসে, কেউ কৌতূহলে। এই সেই ভাইরাল ছেলেটা, একে তো ফ্রিতে সব দেওয়া হচ্ছে, কপাল দেখো ইয়ার। আরব চুপ থাকত। সে জানত এই সুযোগ আর আসবে না। কিন্তু আসল ধাক্কাটা লাগল এক বিকেলে। শেখর স্যার ক্লাস থামিয়ে দিলেন। আরব, তিনি বললেন, কাল তোমার অডিশন আছে। অডিশন? আরব ঘাবড়ে গেল। একটা বড় মিউজিক প্রজেক্ট, শেখর বললেন। লাইভ নয়, রেকর্ডিং। কোনো তালি নেই, কোনো ভিড় নেই। আরবের গলা শুকিয়ে গেল। সেখানে শুধু কণ্ঠ চলবে, শেখর পরিষ্কার বললেন, আর সেখানে মানুষ কাহিনী শোনে না, পারফেকশন শোনে। রাতে আরব খাবার খেল না। সে ছাদে বসে রইল। নিচে শহরের শব্দ ছিল, ওপরে তার প্রশ্ন, যদি আজ সে ফেল হয়ে যায়? যদি লোকে বলে এটা একদিনের অলৌকিক ঘটনা ছিল? তার মা চুপচাপ তার পাশে এসে বসলেন। ভয় লাগছে? তিনি জিজ্ঞেস করলেন। আরব মাথা নাড়ল। তাহলে ভালো, মা বললেন। ভয় মানে তোর কিছু হারাবার আছে। যার কিছু হারাবার থাকে, সেই মন থেকে কাজ করে।
পরদিন স্টুডিও খুব ঠান্ডা ছিল। কাচের দেয়াল, হেডফোন, লাল লাইট। রেডি? আওয়াজ এলো। আরব চোখ বন্ধ করল। এবার কোনো ভিড় ছিল না, কোনো রাঘব ছিল না, কোনো তালি ছিল না, শুধু সে আর তার কণ্ঠস্বর। প্রথম টেক খারাপ গেল, দ্বিতীয়টাও। পেছন থেকে কেউ বলল, ভাইরাল ছেলের থেকে এটাই আশা করা যাচ্ছিল। আরবের মন ভেঙে গেল। শেখর ইন্টারকম বন্ধ করলেন। ভেতরে এসে শুধু এটুকুই বললেন, ভিড়ের জন্য গাইবি না, নিজের জন্য গা। তৃতীয় টেকে আরব একটা শ্বাস নিল এবং সব ভুলে গেল। যখন রেকর্ডিং শেষ হল, কোনো তালি বাজল না, শুধু একটা আওয়াজ এলো, ঠিক আছে, ফাইনাল টেক এটাই। আরব বাইরে বেরোল, তার পা ভারী হয়েছিল। সেই বিকেলে রাঘবের ফোন এলো। পাশ করেছ? তিনি জিজ্ঞেস করলেন। আরব ধীরে বলল, হ্যাঁ। ফোনের ওপাশে শুধু একটা বাক্য ছিল, এখন কাহিনী শুরু হলো বাবা।
আরব আকাশের দিকে তাকাল এবং প্রথমবার তার আর ভয় লাগল না। এক বছর পর সেই একই শহর, একই মানুষ, কিন্তু আরও সেই আগের মতো নেই। রেডিওতে একটা নতুন কণ্ঠ বাজছিল। কোনো নাম বলা হয়নি, শুধু বলা হয়েছিল, নতুন গায়ক, প্রথম রেকর্ডিং। চায়ের দোকানে মানুষ দাঁড়িয়ে গেল। অটোতে বসা ড্রাইভার ভলিউম বাড়িয়ে দিল। কেউ বলল, কণ্ঠটা শুনেছ? কিছু একটা আলাদা আছে। সেই কণ্ঠে জেল্লা ছিল না, ছিল সত্য। শেখর ফোনে শুধু এটুকুই বললেন, এখন মানুষ তোকে খুঁজবে। এবং সত্যিই তাকে খোঁজা হলো। ইন্টারভিউ এলো, স্টেজ শো এলো, নাম এলো আরব। সব জায়গায় একই প্রশ্ন, আপনার প্রথম সুযোগ কিভাবে মিলেছিল?
আরব প্রতিবার একই উত্তর দিত, একটা বিয়েতে, যেখানে আমি শুধু খাবার খেতে গিয়েছিলাম। মানুষ হাসত, তাদের মনে হতো কাহিনী বানানো হয়েছে। কিন্তু রাঘব সিংহানিয়া জানতেন, তার মেয়ে জানত এবং সেই খালি স্টেজটাও জানত। একদিন আরব আবার সেই হলে গিয়ে দাঁড়াল। এবার ছেঁড়া পোশাকে নয়, সাধারণ কর্তায়, চোখে আত্মবিশ্বাস। সে গাইতে এসেছিল, কোনো ফি ছাড়াই, কোনো শর্ত ছাড়াই। স্টেজে ওঠার সময় সে নিচে দেখল, কিচেনের কাছে কিছু বাচ্চা চুপচাপ দাঁড়িয়েছিল, কাজ করা বাচ্চা, যেমনটা সেই একসময় ছিল। আরব মাইক ধরল এবং বলল, যদি আজ এখানে কোনো বাচ্চা থাকে যার মনে হয় তার কণ্ঠ কেউ শুনবে না, তবে এই গানটা তার জন্য। সে গাইল এবং এবার হল শুধু শুনছিল না, বুঝতে পারছিল। গান শেষ হল, তালি বাজল, কিন্তু আরব হাত তুলে থামিয়ে দিল। সে স্টেজ থেকে নিচে নামল, সোজা ওই বাচ্চাদের কাছে গেল। কে গাইতে চায়? সে জিজ্ঞেস করল। একটা ছোট হাত উঠল। আরব হাসল এবং মাইক এগিয়ে দিল, কারণ কিছু কাহিনী সেখানেই শেষ হয় না, সেগুলো সেখান থেকেই অন্যদের জন্য শুরু হয়। গল্পটি ভালো লাগলে লাইক করুন, এমন আরও গল্পের জন্য সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন আর কমেন্টে জানান আপনি কোথায় থাকেন, শহর, গ্রাম নাকি রাজ্য। আপনার একটি কমেন্ট পরবর্তী গল্পের অনুপ্রেরণা হতে পারে।